নজর রাখবো পরবর্তী সংবাদে। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের এবার অধীনে দক্ষিণ একছড়ি এবং পশ্চিম একছড়ি বানচন্দ্রপাড়া এলাকায় ব্রিজ 7 এবং 8 বছর ধরে ব্রিজ সাইডের ওয়াল ভেঙে যায়। এখনো পর্যন্ত কোনো মেরামতি হয়নি এবং এলাকার মানুষ বারবার অভিযোগ করেছেন এবং তবে সেক্ষেত্রে কোনো আধিকারিক সেখানে গিয়ে পরিদর্শন করেননি। তবে করবুক মহকুমা এবং করবুক ব্লক পিডব্লিউ কোনো আধিকারিকের এই বিষয়ে কোনো হেলদোল নেই। 7 থেকে 8 বছর ধরে এলাকার মানুষ এই সমস্যার ভোগান্তির শিকার হচ্ছেন। বারবার অভিযোগ দায়ের করা হয়েছে আধিকারিককে, তবে যদিও এই বিষয় সম্পর্কে তারা কোনো হেলদোল নিচ্ছে না, তবে এক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, পাশাপাশি কোনো পরিদর্শনও তারা গিয়ে করেননি। এলাকার মানুষ কেমন সমস্যায় রয়েছে সেই বিষয়টাও কোনো খতিয়ে দেখেননি তারা। তবে গোটা বিষয় সম্পর্কে এলাকাবাসীরা কি অভিযোগ তুলছেন শুনবো।
ওই 6-7 বছর আমরা তো এমনি চল লাগতো লাগে, নাহলে বাজার নাহলে কান্দের পচা, নাহলে ওইখানে গিয়া কান্দের পচা করিয়া গাড়ি উঠাইতো লাগে, নামতো লাগে। হ্যাঁ,
আপনারা এই ব্রিজটা এই কত কত সালে বা বানাইছে?
এটা আমি তো বেশি লক্ষ্য করছি না, মানে নয় আজটা নয় মনে হবো।
তো এটাতে বাংছে দে 5-6 বছর হইতে আছে। তো এখানেও বিডি টিডিও আইসিনি বা এসডিএম টিডিও আইসিনি দেখছিনি এটা?
কই এই যেমন আইসে না, ভিডিও আইলে দেখবো, কাম তো রাস্তা চাইবো, তাহলে তো জনসাধারণ কি করে থাকে, গ্রামের লোক কি হয়ে থাকে।
এমনি এই রাস্তাটা হয়ে ব্রিজ হয়ে এখানে কোন দিকে যায়? এইদিকে বাজারে কি বাজারে যায়?
এইটা দিয়ে হাতিও যাইতে ওইখানে লোক অটো আইয়ে অটো উঠিয়া যাইতে লাগে।
এটা কোন বাজারে যায় এখান থেকে এদিক?
করবুক
তো আপনারা আর এই
করবুক এদিকে লোক নতুন বাজার
তো আর রাস্তা নাই এদিকে করবুক যাওয়ার আমরা এদিকে
আর নাই, আর রাস্তা নাই। দিছে দিলে না হইতো না, এই বারে বারে দিছে, শুধু এই ব্রিজটা লগে দরবার করছে, কিচ্ছু না, না দেখলে।
এসডিএম হইছে কতবার দিছে?
হ্যাঁ,
তো আপনার আর এই, গ্রামের নাম কি?
গ্রামের তো সিম্বা সিম্বা, এটা হলো আমার এদিকে হইলো দক্ষিণ একছড়ি বানচন্দ্র পাড়া, আর ওইদিকে হইলে পশ্চিম করবুক শিলারাই পাড়া। সমস্যা তো সব আলাঙ্কা সমস্যা। একটা সরকারে গড় দিলে কিতাইব, সোজা গাড়ি দিয়ে আনতে না পারলে এখান থেকে আবার ইট নামবো, কেরিন লাগবো, তাহলে আমরা কি কাজ করবো? কোন চাই সিমেন্ট 2 বস্তা আনলে আবার এখান থেকে নামলে কেরিং করতে হইব, রথ এক বান্ডেল আনলে আবার কেরিং করতে লাগবো। আমি তো রাস্তা সুবিধার ব্রিজ রাস্তা খুব সুবিধার চাই, তাহলে তা আমরা যে কোনো কাজও করতে কৃষক কৃষক করলে আমরা মাল পত্র নিয়ে নেবো ব্যস্ত পারে, তুই তরকারি করলে আমি কি দিয়ে কানের পয়সা কত পারবো কৃষি করলে, যে কোনো কৃষি করতে ফসল করতে।
আপনার নাম কি?
দেবরাম রিয়া।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ। এক্ষেত্রে বলা যায় যে দীর্ঘদিন বা তাদের নিত্যদিনের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে তাদের চলাচল করতে হয় এবং এই ব্রিজের উপর দিয়ে স্কুল পড়ুয়া সহ এলাকাবাসীদের চলাচল করতে হয়। যদিও এই বিষয়ে কোনো প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, পাশাপাশি ভগ্নদশাগ্রস্ত এই অবস্থায় 7 থেকে 8 বছর যাবত এই ব্রিজের ভগ্নদশাগ্রস্ত অবস্থায় হয়ে রয়েছে। যদিও তারা আধিকারিককে জানিয়েছেন কোনোভাবে কোনো সুরাহা তাদের মিলছে না। তবে এখন দেখার বিষয় এবং কবে নাগাদ তারা এই ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করে সেটা কিন্তু এবং লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।